কবি বলেছেন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বারিশায়। তাই আজকে এই ঘন বর্ষার দিনে আপনাদের বলতে চাই, বর্ষায় কিভাবে ভালো থাকবেন। কারণ বর্ষা যতই রোম্যান্টিক হোক, মেঘদূত আর মেঘের গানের কথা মনে পড়াক, বর্ষার মধ্যে কিন্তু অনেকগুলি বিপদ লুকিয়ে। বর্ষা আসবে আর ফুচকা খেতে ইচ্ছা করবে না, এরকম হয়? ফুচকার আকর্ষণ যত তীব্রই হোক, মনে রাখবেন বর্ষায় কিন্তু নানান রকমের ব্যাকটেরিয়া, ভাইরাস তাদের বাড়বাড়ন্ত হয়। ফলে ফুচকা খেলে কিন্তু আপনি সালমোনেলা, শিগেলা, ইকোলাই এইসব নানা ধরনের কঠিন কঠিন নাম যাদের, সেসব ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারেন। হতে পারে টাইফয়েড, হতে পারে হেপাটাইটিস এ। তাই বর্ষার সময় খাবার খাবেন রান্না করা গরম খাবার, বেশিক্ষণ রাখবেন না, বাসি খাবার খাবেন না, বাইরের খাবার বিশেষ করে স্যালাড, কাটা ফল এড়িয়ে চলবেন এবং অবশ্যই তেল ঝাল যুক্ত খাবার এটা বর্ষায় কম খেলেই ভালো। আর পেট খারাপ হলে নিজে নিজে চিকিৎসা করবেন না, চিকিৎসকের শরণাপন্ন হবেন। বৃষ্টির ঝাপটা যতই প্রেমের অনুভূতি নিয়ে আসুক, আপনাকে মনে রাখতে হবে যে বৃষ্টির মধ্যে কিন্তু লুকিয়ে আছে বিপদ। বৃষ্টির আর্দ্রতা প্রকৃতির জন্য যতটা ভালো, আপনার ত্বকের জন্য ঠিক ততটাই খারাপ। ফলে বৃষ্টিতে ভিজলে ভিজে জামা কাপড়ে বেশিক্ষণ থাকবেন না। বাড়িতে এসে পরিষ্কার জলে যত দ্রুত সম্ভব স্নান করে নিন। কলকাতার রাস্তায় এবং পশ্চিমবাংলার অধিকাংশ শহরের রাস্তাঘাটের এখন যা হাল হয়েছে, নিকাশির যা হাল হয়েছে, তাতে জমা জলে হাঁটবেন না একথা বললে আপনারা সকলেই রেড়ে করে তেড়ে আসবেন আমার দিকে। জমা জলের মধ্যে দিয়ে আপনাকে হয়তো হাঁটতে হবে, কিন্তু এইখানেই হচ্ছে বিপদ লুকিয়ে। বিশেষ করে আপনার পায়ে যদি কোনো ক্ষত থাকে তাহলে কিন্তু একটা প্রাণঘাতী রোগ হতে পারে। আমি সে কথা একদম শেষে বলবো। সবার আগে যেটা বলবো যে ভিজে জামা কাপড়ে যেমন বেশিক্ষণ থাকবেন না, তেমনি ভিজে পায়ে বেশিক্ষণ থাকবেন না। পা শুকনো রাখার চেষ্টা করুন, বিশেষ করে পায়ের আঙুলের ভাঁজ, ত্বকের ভাঁজ, এইগুলোতে ছত্রাকের আক্রমণ বর্ষাকালে খুব বেড়ে যায়। ফলে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে পা যাতে শুকনো থাকে, পায়ের ফাঁকগুলি, আঙুলের ফাঁকগুলি এবং ত্বকের অন্যান্য যে ভাঁজগুলো আছে শরীরে, সেগুলোতে বেরোনোর সময় প্রয়োজনে পাউডার মাখতে পারেন।
গ্রামাঞ্চলে সাপের কামড় বর্ষার সময় অত্যধিক বৃদ্ধি পায় এবং বিশেষ করে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এইরকম জেলাগুলোতে সর্পাঘাতে শতাধিক মানুষের মৃত্যু মৃত্যু হয় প্রতি বছর। মাঠে ঘাটে যারা কাজ করেন বা গ্রামাঞ্চলে এবং এমনকি শহরের বস্তি অঞ্চলে যাদের বাড়ি, তাদের খেয়াল রাখতে হবে জমা জল বা একটু লম্বা ঘাস যেখানে আগাছা জন্মেছে সেখানেই কিন্তু সাপের বাড়বাড়ন্ত। ফলে বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে যেমন, তেমনি মাথায় রাখতে হবে যে রাত্রে বেরোলে টর্চ ছাড়া বেরোনো যাবে না, মশারি টাঙিয়ে শুতে হবে, আর বিছানা ভালো করে ঝেড়ে তবে শুতে হবে। আর যদি সাপে কামড়ায় তাহলে কিন্তু বাঁধন দেবেন না, পায়ে কামড়ালো পায়ে বাঁধন দেওয়া আমরা নিষেধ করি। দৌড়াবেন না, অর্থাৎ ইমোবিলাইজ করে রাখতে হবে। আপনার যে অঙ্গটা তে কাম সর্পদংশন হয়েছে সেইটাতে নাড়াচাড়া বেশি করা যাবে না, বাঁধাও যাবে না। যত দ্রুত সম্ভব আপনাকে হাসপাতালে পৌঁছাতে হবে। আমরা বলি একশো মিনিটের মধ্যে হাসপাতালে পৌঁছাতে হবে। সেক্ষেত্রে বাইক ব্যবহার করা, কারণ গ্রামাঞ্চলে রাস্তাঘাটের যা হাল, প্রসূতি মায়েদেরকেও চ্যাংদোলা করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। ফলে অ্যাম্বুলেন্স বা চার চাকা গাড়ির অপেক্ষা করবেন না, বাইকের মাঝখানে রুগীকে বসিয়ে পিছনে একজন সাপোর্ট দিয়ে ধরবেন, একজন গাড়ি চালা বাইক চালাবেন। এই করে যত দ্রুত সম্ভব হাসপাতালে পৌঁছান। সাপ ধরার কোনো চেষ্টা করবেন না, কারণ সাপ চিনে সাপ সাপে কামড়ানোর চিকিৎসা হয় না, আপনার সিমটম দেখে হয়। ফলে যত দ্রুত চিকিৎসকের কাছে পৌঁছাতে পারবেন হাসপাতালে, তত দ্রুত আপনার চিকিৎসা শুরু হবে। মশার কামড়ের কথা তো ভুলে গেলে চলবে না, কারণ বর্ষাকালেই মশার বাড়বাড়ন্ত হয়, আর ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া সব ধরনের রোগের বাড়বাড়ন্ত। হাসপাতালে যা ভিড় আমরা দেখছি, ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া রোগীতে হাসপাতালের ওয়ার্ডগুলো প্রায় ভরে যাচ্ছে। ফলে এই সময়ে খেয়াল রাখতে হবে যে বাড়ি ভিতরে এবং বাইরে চারপাশে যাতে জল বেশি দিন জমে না থাকে। সাত দিনে একবার জল ফেলে দিতে হবে এবং বাড়ির আশপাশে এমন কোনো পাত্র যেন না থাকে যেখানে জমা জল, বৃষ্টির জল জমতে পারে। দ্বিতীয়ত, মশারি টাঙিয়ে অবশ্যই শোবেন। ডেঙ্গুর মশা রাত্রে কামড়ায় না, ম্যালেরিয়ার মশা রাত্রে কামড়ায়। ডেঙ্গুর মশা কিন্তু সকালে মানে ভোরের দিকে আর সন্ধ্যের দিকে কামড়ায়। ফলে ফুল স্লিভ জামা পরা, আর তার সাথে খেয়াল রাখতে হবে যে মশার রেপেলেন্ট যে ক্রিমগুলো আছে বা হচ্ছে সেগুলো মেখে বেরোতে পারেন। বা আরেকটা করতে পারেন যে যদি অফিসে বা বাড়িতে যেখানেই কাজ করেন সন্ধ্যের দিকে সেখানে রেপেলেন্ট ব্যবহার করতে পারেন, যদি সেটা আদৌ কাজ করে। তা না হলে কিন্তু চেষ্টা করতে হবে যে কোনোভাবে মশার কামড় এড়ানোর। আপনার পুরসভা পঞ্চায়েত যদি মশা বিতরণের ব্যবস্থা না করে তাহলে যা যা করণীয় আপনার সেটা করতে হবে, পুরসভাকে ধরতে হবে, পঞ্চায়েতকে ধরতে হবে, কারণ এটা তাদের দায়িত্ব। ম্যালেরিয়া বা ডেঙ্গু হয়েছে কি না এটা বোঝার জন্য আপনাকে জ্বর এলে দুদিনের মাথায়, দুদিনের বেশি অপেক্ষা করা যাবে না, দুদিনের মাথায় রক্ত পরীক্ষা করতে হবে। আমরা বলছি দুদিনের বেশি যদি জ্বর থাকে তাহলে ম্যালেরিয়া এবং ডেঙ্গু পরীক্ষা করিয়ে নিন নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে, অথবা যদি বেসরকারি জায়গাতে চিকিৎসকের পরামর্শ নিয়ে কোনো ল্যাবরেটরিতে করতে পারেন, কিন্তু ফেলে রাখবেন না। যত দেরিতে রোগ নির্ণীত হবে চিকিৎসা কিন্তু তত জটিল হবে। হ্যাঁ, যে কথা বলেছিলাম যে প্রাণঘাতী একটা রোগ হয়, বিশেষ করে পায়ের ক্ষত, সেটা যদি নোংরা জলে পা ডোবান, পা ডুবিয়ে হাঁটতে হয়, তাহলে লেপ্টোস্পাইরা একটা জীবাণু যেটা আপনার শরীরে ঢুকতে পারে এবং সেটা কিন্তু আপনার কিডনি পর্যন্ত বিকল করে দিতে পারে। লেপ্টোস্পাইরোসিস আমরা বলি। অনেকে উত্তম সুচিত্রার সিনেমা সপ্তপদী, বিখ্যাত সিনেমা দেখেছেন, সেখানে হয়তো এই কথাটা শুনেছেন, ইকটেরোহেমারেজিক লেপ্টোস্পাইরোসিস। নামটা কঠিন আর রোগটাও কিন্তু বেশ জটিল, মৃত্যুর সম্ভাবনাও থাকে। ফলে পায়ের ক্ষত যদি কারো থাকে তাহলে কিন্তু
ঠিক আছে।
হ্যাঁ, তো এই জন্যই বলছি যে বর্ষার মধ্যে কিন্তু আনন্দ যেমন করবেন, বর্ষা প্রেমের অনুভূতি নিয়ে আসে, বর্ষা খুব রোম্যান্টিক একটা ঋতু, বর্ষার মধ্যে তেমনি বিপদও লুকিয়ে আছে। ফলে আপনাকে খাবার সাবধানে খেতে হবে, জলের ক্ষেত্রে, জল খাবার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে জল ব্যবহারকে। বিশেষ করে অনেকগুলো জেলায় বন্যা পরিস্থিতি হয়েছে, মেদিনীপুর সহ আরও বেশ কিছু জেলায়, সেখানে কিন্তু জল ফুটিয়ে খেতে হবে এবং যেখানে সম্ভব সেখানে বোতলের জল, নিজের জল বাইরে বেরোলে ব্যবহার করুন। বাইরের খোলা কোনো দোকানে জল খেলেন, মিষ্টির দোকানে বা কোনো দোকানে জগে জল আছে খেলেন, এরকমটা করবেন না। যদি বন্যা পরিস্থিতি হয় আপনার সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র থেকে হ্যালাজেন ট্যাবলেট দেবে, নির্দিষ্টভাবে বলে দেওয়া হবে জলে কত কত লিটার জলে কতগুলি করে ট্যাবলেট দেওয়া যায়। অনেকে জিওলিন কিনে ব্যবহার করেন, তারও নির্দিষ্ট ডোজ আছে, সেগুলো জেনে নিয়ে ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হচ্ছে জল অন্তত কুড়ি মিনিট ফুটিয়ে ঠান্ডা করে খাওয়া। বাইরে খাবার দাবার জল ছাড়াও যেটা ত্বকের যত্নের কথা বললাম, লেপ্টোস্পাইরোসিস থেকে বাঁচা, ডেঙ্গু ম্যালেরিয়া চিকুনগুনিয়া থেকে বাঁচা, সাপের কামড় থেকে বাঁচা, এইগুলো আপাতত মনে রাখার কথা বলছি। বর্ষা উপভোগ করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।